অবশেষে সেই দিন চলে আসলো। বেলা বাড়তেই বড় ঘোষণা করে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভাগ্য নির্ধারণ হবে সুপ্রিম কোর্টে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা এক নতুন পর্যায়ে পৌঁছেছে। আগামী 4 আগস্ট 2025-এ সুপ্রিম কোর্টে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে দায়ের করা একটি পর্যালোচনা আবেদনের শুনানি হবে। সেখানে কি আবেদন জানানো হয়েছে? এই আবেদনটির মাধ্যমে তারা 3 এপ্রিল 2025-এর সেই রায়কে চ্যালেঞ্জ করেছে, যেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করা হয়েছে। আবেদনকারী দাবি করেছেন, যেসব শিক্ষক স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি ফেরানো হোক, অবিলম্বে রাজ্য সরকারের বিরুদ্ধে পদক্ষেপ করুক সুপ্রিম কোর্ট। যদি আদালত আবেদন গ্রহণ করে তবে নতুন করে শুনানির সম্ভাবনা তৈরি হবে এবং যোগ্য অযোগ্যদের আলাদা করে বিবেচনা করা হতে পারে। আর যদি আবেদন খারিজ হয়, আবেদন খারিজ হলে পূর্ববর্তী রায় বহাল থাকবে এবং রাজ্য সরকারকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। শিক্ষক সমাজ এই মামলার শুনানিকে আশার আলো হিসেবে দেখছেন। শুধুমাত্র যোগ্য শিক্ষকদের চাকরি যাতে বাতিল না হয় সেই আবেদন নয়, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু দুর্নীতি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে পদক্ষেপের আর্জিও জানানো হয়েছে এই রিভিউ পিটিশনে। দেখার বিষয় এই যে 4 আগস্ট সকালবেলাতে প্রথমার্ধে 11টার সময় যে শুনানি রয়েছে, সেই শুনানিতে ঠিক কী হতে চলেছে।